সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল, তেহরান ও ইরান যুদ্ধের সর্বশেষ সাথে বা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। শক্তিশালী ইরানের সঙ্গে যে লড়তে আসবে সে পরাজিত হবে, আইআরজিসির ঘোষণা। আরো জানিয়ে দিব, ফুটবল মাঠে হামলার পর লেবাননে হিজবুল্লাহর ঘাঁটিতে পাল্টা হামলা চালালো ইসরায়েল। মার্কিন কংগ্রেসের নেতার বক্তব্য যে ক্ষোভ ঝাড়লেন এরদোগান। পালানোর জায়গা নেই, পরিত্যক্ত কারাগারে আশ্রয় নিচ্ছেন ফিলিস্তিনিরা। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন মনোনয়নপত্র জমা দিলেন কমলা হ্যারিস। আরো থাকছে, রকেট হামলায় ইসরায়েলি নিহত 12। গাজায় ফিল্ড হাসপাতালে ইসরায়েলি বিমান হামলায় 35 ফিলিস্তিন শহীদ। এবং সর্বশেষে জানিয়ে দেব, সৌদি আরবের তেলের ট্যাঙ্কে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানান আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইসরায়েল যুদ্ধের সর্বশেষ সাথে বা আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। শক্তিশালী ইরানের সঙ্গে যে লড়তে আসবে সে পরাজিত হবে, আইআরজিসির ঘোষণা। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির প্রধান commander major general Hossein Salami বলেছেন, তার দেশে সামরিক দিক দিয়ে এতটা শক্তিশালী হয়েছে যে দেশটির সঙ্গে লড়াই করার সাহস কারণে। ইরানের উপর 1980-র দশকে ইরাকের চাপিয়ে দেওয়া 8 বছরের যুদ্ধে তেহরান প্রদেশ থেকে শাহাদাত প্রাপ্ত 1200 শহীদের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। জেনারেল সালামি বলেছেন, শক্তিশালী ইরানের সঙ্গে যে লড়াই করতে আসবে তাকে পরাজিত অপমানিত হতে হবে। রাজধানী তেহরানের অদূরে বেহেশতে জাহরায় অবস্থিত ইসলামী ইরানের স্থপতি ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাইহি মাজারে এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়। আইআরজিসির প্রধান কমান্ডার বলেন, শত্রুরা আজ মধ্যপ্রাচ্যের প্রতিরোধের ফ্রন্টের সামনে অসহায় হয়ে পড়েছে। প্রতিরোধ ফ্রন্টে ইরানের সহযোগিতা নিয়ে আশুরার চেতনায় উজ্জীবিত হয়ে ইহুদিবাদী ইসরায়েলের প্রতি লড়াই করছে বলে তিনি মন্তব্য করেছেন। তেহরান প্রদেশের 1200 শহীদের স্মরণে আয়োজিত স্মরণে ইরানের উচ্চ পদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তাদের পাশাপাশি প্রাদেশিক কর্মকর্তারাও অংশগ্রহণ করেন। সূত্র Pars Today MMI MAR। Football মাঠে হামলার পর লেবাননে হিজবুল্লাহর ঘাঁটিতে পাল্টা হামলা ইসরায়েলের। ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমির মাজদাল শামস শহরে একটি ফুটবল মাঠে রকেট হামলা চালায় লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী। এই হামলায় মৃত্যু হয়েছে কমপক্ষে 12 জনের। এরপর লেবানন ভূখণ্ডের ভেতরে হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে পাল্টা আক্রমণের দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ।
রোববার এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম স্কাই নিউজ এ তথ্য জানায়। সামরিক বাহিনী দাবি, হিজবুল্লাহ অস্ত্রের ভান্ডার এবং সন্ত্রাসী অবকাঠামোগুলোকে লক্ষ্য করে এই হামলা পরিচালনা করা হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলো চাব্রিহা, বোজো এল সামালি, ব্রেকা, কাফারকেলা, রব এল থালাথিন, খেয়াম এবং তারি হারফা। তবে ইসরায়েলি পাল্টা এই হামলায় হালকাভাবে নেয়নি ইরান। এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ভবিষ্যৎ লেবানন নতুন কোন দুঃসাহসিক অভিযান পূর্ব ইসরায়েলকে দ্বিতীয়বার ভাবা উচিত। উল্লেখ্য, গোলান মালভূমিতে একটি ফুটবল মাঠে হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হিজবুল্লাহকে সতর্ক করেছিলেন যে এই হামলার জন্য তাকে ভারী মূল্য দিতে হবে। সূত্র ইন্ডিয়া টুডে। মার্কিন কংগ্রেসে নেতানিয়াহুর বক্তব্য যে ক্ষোভ ঝাড়লেন এরদোয়ান। যুক্তরাষ্ট্রের পার্লামেন্টে স্থল বুদ্ধির মার্কিন এমপিরা শুনেছেন মিথ্যাবাদী যুদ্ধবাজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কথা। গাজায় নিরপরাধ ফিলিস্তিনকে হত্যাকারী ইসরায়েল মানবাধিকারকে পদদলিত করেছে, এখন তাদের নোংরা দৃষ্টি পড়েছে তুরস্কের দিকে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান। শনিবার তুরস্কের উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশে রাজ্যে এক সমাবেশে তিনি এসব কথা বলেছেন। খবর মিডল ইস্ট মনিটরে। নেতানিয়াহুর সাম্প্রতিক মার্কিন সফর নিয়ে এভাবেই নিজের ক্ষোভ ঝেড়েছেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের সমালোচনা করে বলেছেন, গোটা বিশ্ব দেখেছে কিভাবে একজন গণহত্যাকারী খুনিকে আমেরিকান কংগ্রেসের সাধুবাদ জানানো হয়েছে, যারা ফিলিস্তিনের 40,000 শিশু, নারী এবং বৃদ্ধকে হত্যা করেছে। তিনি বলেন, গাজার গণহত্যা চালিয়ে নেতানিয়াহুর উল্টো ফিলিস্তিনদের বিরুদ্ধে মিথ্যা গল্প কেঁদেছেন যুক্তরাষ্ট্রের পার্লামেন্টে গিয়ে। তার এসব মিথ্যাচারকে বিশ্বাস করেছেন স্থলবুদ্ধির মার্কিন এমপিরা। এরদোগানের প্রশ্ন, তার মতো এমন জঘন্য হত্যাকারীকে কিভাবে লাল গালিচা সম্বর্ধনা দেয় মার্কিন এমপিরা? তিনি আরো বলেছেন, নেতানিয়াহুর বক্তব্য শুনে মার্কিন পার্লামেন্টের সদস্যরা গত বুধবার যেভাবে হাততালি দিয়েছে তা দেখে লজ্জায় বিশ্বের বিবেকবান মানুষের মাথা হেট হয়ে গেছে। এই সময় এরদোগান বলেছেন, গাজাকে ধুলায় মিশিয়ে দেওয়ার বর্বর ইসরায়েলের যে এরপর তুরস্কের আনাতোলিয়ার দিকে কুদৃষ্টি দেবে না তার বা কি নিশ্চয়তা রয়েছে। তুরস্কের বিরোধিতা দলের নেতাদের দাবি, ফিলিস্তিন নেতাদের তুর্কি পার্লামেন্টে আমন্ত্রণ জানিয়ে তাদের বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া উচিত। সূত্র পার্স টুডে। পালানোর জায়গা নেই, পরিত্যক্ত কারাগারে আশ্রয় নিচ্ছেন ফিলিস্তিনরা। ইসরায়েলি বাহিনীর বোমার আঘাতে লন্ডভন্ড হয়ে গেছে ঘরবাড়ি, তিল ধারণের ঠাঁই নেই আশ্রয় কেন্দ্রে। কোন স্থান হামলার ঝুঁকিমুক্ত নয়। এ অবস্থায় যাওয়ার জায়গা না পেয়ে হাজারো ফিলিস্তিন বেছে নিয়েছেন পরিত্যক্ত একটি কারাগার। খুনিও দাগি আসামিদের বন্দী রাখার কক্ষগুলোই এখন শেষ আশ্রয়স্থল হয়ে উঠেছে ঘরবাড়ি হারানো এসব অসহায় মানুষের। গাজা উপত্যকায় দক্ষিণে শহর খান ইউনিস, সেখানে কেন্দ্রীয় সংশোধন পুনর্বাসন কেন্দ্রে পরিত্যক্ত আশ্রয় নিয়েছেন ইয়াসমিন আল দারদাসি তার পরিবার। ইসরায়েলি হামলায় ঘর ছাড়তে বাধ্য হয়েছেন তারা। ইয়াসমিন বলেছেন, ঘর ছেড়ে পালানোর পর তারা একদিন গাছের নিচে কাটান, পরে পরিত্যক্ত কারাগারটিকে আশ্রয় নেন। এখন সেখানকার প্রার্থনা কক্ষে বাস করছেন। এখানে সূর্যের তাপ থেকে রক্ষা পাওয়া যায়, এর চেয়ে বেশি কিছু না। ইয়াসমিনের স্বামী একটি কিডনি নষ্ট, ক্ষতিগ্রস্ত ফুসফুস, তাদের সঙ্গে নেই কোনো তোশক বা কম্বল। আর অনেক ফিলিস্তিনির মতোই ইয়াসমিনও ভয়ে আছেন, এখান থেকে তাদের উচ্ছেদ করা হতে পারে। তিনি বলেন, আমরা এখানেই স্থায়ী নই। সূত্র ইন্ডিয়া টুডে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন মনোনয়নপত্র জমা দিলেন কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটদের প্রার্থী হিসেবে কমলা হ্যারিস নিজের মনোনয়নপত্র জমা দিয়েছেন। এর আগে এই পদে তার নাম ঘোষণা করেছিলেন সাবেক মার্কিন স্পিকার ন্যান্সি পেলোসি। মনোনয়নপত্র জমা দেওয়ার পর এক্স হ্যান্ডেলে এ খবর জানিয়েছে কমলা। লিখেছেন, আমি আনুষ্ঠানিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে ফর্মগুলোকে স্বাক্ষর করেছে। আমি প্রতিটি ভোট অর্জনের জন্য কঠোর পরিশ্রম করব, আর নভেম্বরে আমাদের জনগণের শক্তিতে বলিয়ান প্রচারী জয় হবে। এদিকে বাইডেন সরে দাঁড়ানোর পর ট্রাম্পের উপর যে চাপ বাড়ছে সেদিকে ইঙ্গিত দিয়েছে সাম্প্রতিক পরিচালিত জরিপগুলো। সম্প্রতি দেখা গেছে এক জরিপে ট্রাম্পকে পেছনে ফেলে দিয়েছেন কমলা। ইসোসের দুই নতুন জরিপে দেখা গেছে ট্রাম্প পেয়েছেন 42% ভোট আর বিপরীতে কমলা পান 44% ভোট। তার আগে সপ্তাহে জরিপে দুইজনই 44% সমর্থন পেয়েছেন, একই অর্জন করেছেন। স্বাভাবিকভাবেই ধারণা তৈরি হয়েছে ট্রাম্পকে হারানোর মতো শক্তিশালী প্রার্থী হতে যাচ্ছেন কমলা। এই পরিস্থিতিতেই আবার মনোনয়ন জমা দিলেন কমলা হ্যারিস। সূত্র। এদিকে পাল্টা রকেট হামলায় ইসরায়েলি নিহত 12। ইসরায়েলি নিয়ন্ত্রিত গোলান মালভূমিতে মাজলাসা শামস এলাকায় রকেট হামলায় 12 জন নিহত হয়েছেন বলে জানা গেছে। নিহতরা অধিকাংশ শিশু কিশোর। এলাকাটি দ্রুত সম্প্রদায় অধ্যুষিত। শনিবার সন্ধ্যায় রকেট হামলায় একটি ফুটবল মাঠে হতাহতের ঘটনা ঘটে, খবর CNN এর। প্রতিবেদনে বলা হচ্ছে, নিহতদের মধ্যে শিশু, কিশোর, কিশোরী রয়েছেন। তাদের বয়স 10 থেকে 20 বছরের মধ্যে। এই হামলায় অন্তত 19 জন আহত হয়েছেন, যাদের মধ্যে 6 জন গুরুতর, 3 জন মাঝারি এবং 10 জন হালকা আহত হয়েছেন। ইসরায়েলের জরুরি পরিষেবা ম্যাগেন ডেভিড অ্যাডম ইসরায়েলি সেনাবাহিনীর হেলিকপ্টার দল আহতদের হাসপাতালে নিয়ে যায়। রকেটটি একটি ফুটবল মাঠে আঘাত হানে। এদিকে আইডিএফ এর গোয়েন্দা তথ্য অনুযায়ী এই রকেট হামলা হিজবুল্লাহ চালিয়েছে। যদিও হিজবুল্লাহ শীর্ষস্থানীয় কর্মকর্তা মোহাম্মদ আসিফাল রকেট হামলায় নিহত হয়েছেন।
এবার গাজার ফিল্ড হাসপাতালে ইসরায়েলি বিমান হামলায় 35 ফিলিস্তিন শহীদ। গাজার দেউর ইল বালাহ এলাকায় শাহেদা খাদিজা স্কুলে অবস্থিত ফিল্ড হাসপাতালে ইহুদিবাদী ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে 35 ফিলিস্তিন শহীদ এবং শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। হতাহতের বেশিরভাগই নারী ও শিশু রয়েছে। গাজার সরকারি মিডিয়া অফিসে জানিয়েছে, দেউর আল বালাহ এলাকায় খাদিজা স্কুলে 4000-এর বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিন আশ্রয় নিয়েছিলেন। সেই স্কুল মাঠে স্থাপিত আল আকসা শহীদ ফিল্ড হাসপাতালে আরো বিকেলে ইসরায়েলের যুদ্ধবিমান থেকে 3টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এতে কমপক্ষে 35 জন নিরীহ নাগরিক নিহত হন। এদিকে আজ সকালে খান ইউনিস শহরে পূর্বে আবাসন শহরে একটি বাড়িতে ইসরায়েলি হামলায় আরো 15 জন শহীদ হয়েছেন, যে কারণে চলছে পাল্টাপাল্টি হামলা। গত কয়েকদিনে গাজায় আবারও হামলার তীব্রতা বাড়িয়ে দিয়েছে ইসরায়েল, সূত্র ইন্ডিয়া টুডে। এবার সৌদি আরবের তেল ট্যাঙ্কে ইসরায়েলের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এবার সৌদি আরবে হামলা করতে দ্বিধাবোধ করল না ইসরায়েল। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ যোদ্ধারা সৌদি আরবের আরামকো তেল কোম্পানি একটি ট্যাঙ্কে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দোষারোপ করেছে ইসরায়েল। তেল ট্যাঙ্কের দক্ষিণ পশ্চিম জিজাত প্রদেশে অবস্থিত। ইয়েমেনে আরবি ভাষায় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আল মাসিরা জানিয়েছে, গতকাল শেষ বেলায় সৌদি আরবের জান্টো কোম্পানি আরামকো তেল ট্যাঙ্কে হামলা চালিয়েছে। সৌদি সেনাদের বর্বর আগ্রাসনের জবাবে আনসারুল্লাহ এই হামলা চালায়। এদিকে ক্ষেপণাস্ত্র হামলা ঘোষণার পরপর সৌদি আরব আল এখাবারিয়া টেলিভিশন চ্যানেল জানায়, ইয়েমেন থেকে ছুটে আসা ক্ষেপণাস্ত্রটি সৌদি বিমান প্রতিরক্ষা ইউনিট আকাশেই ধ্বংস করে দিয়েছে। তবে কোত্থেকে আঘাত হানল তেলের ডিপুতে? এদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার তথ্যমতে জানতে পেরেছে, ইসরায়েল গোপনে হামলা চালিয়েছে তেলের ট্যাঙ্কে। এদিকে ইয়েমেনের হুদাইদা প্রদেশে ভয়াবহ বিমান হামলার প্রতিশোধ নিতে হুতি যোদ্ধারা সৌদি আরবের একটি যুদ্ধ জাহাজ হামলা চালানোর একদিন পর আরামকো তেল ট্যাঙ্কে হামলার ঘটনা ঘটল। সৌদি আরব তার চার সহযোগী আরব বাংলাদেশ সঙ্গে নিয়ে 2015 সালে মার্চ থেকে ইয়েমেনের উপর সামরিক আগ্রাসন চালাচ্ছে, এখনো চলমান রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।